আমি Soumen sir, lecturer in mechanical engineering. এখন আমি দাসনগর গভর্নমেন্ট Polytechnic হাওড়াতে আছি। এটা একটা অত্যাধুনিক নতুন কলেজ, পড়াশোনার উপযুক্ত পরিবেশ এবং সব রকমের সুবিধা, যেমন modern lab, workshop, canteen, library, student study room, experience faculty, lift etcetera. এখানে কি কি পড়ানো হয়? এখানে ডিপ্লোমা ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখানে ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, যেটা হাওড়াতে কেবলমাত্র দাসনগর গভর্নমেন্ট Polytechnic এই পড়ানো হয়। এখানে I T diploma in I T পড়ানো হয়। না, আজ আমি অন্য কথা বলবো। আজ আমি যে সকল ছাত্রছাত্রী ক্লাস নাইন টেনে পড়ে তাদের জন্য কিছু বলবো। আমি ক্লাস নাইন ক্লাস টেনের স্টুডেন্টদের অভিভাবকদের জন্য কিছু বলবো। আমি বিশেষ করে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের জন্য কিছু বলবো। সকল ছাত্রছাত্রীদের পড়াশোনা করার মেন উদ্দেশ্য, বিশেষ করে নিম্নবিত্ত ও মধ্যবিত্ত পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনা করার মেন উদ্দেশ্য পড়াশোনা শিখে একটা ভালো চাকরি পেয়ে সমাজে প্রতিষ্ঠিত হওয়া। বর্তমানে চাকরি পাওয়া একটা কঠিন ব্যাপার, তাই চাকরি পাওয়ার জন্য টেকনিক্যাল লাইন বা ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করতে হবে। তাহলে সেই প্রথাগত ক্লাস টেনের পর সায়েন্স নিয়ে এইচএস পড়তে হবে। সেই কমপক্ষে ক্লাস ইলেভেন টুয়েলভে দুটো ম্যাথের শিক্ষক, দুটো ফিজিক্সের শিক্ষক, দুটো কেমিস্ট্রির শিক্ষক, বিটেকে চান্স পেতে গেলে, জয়েন্টে চান্স পেতে গেলে বিশেষ প্রশিক্ষণ নিতে পাথফাইন্ডার, ফিজি, আকাশ বাতাস এইসব বিশেষ বিশেষ কোচিং সেন্টারে পড়তে হবে। প্রচুর প্রচুর টাকার প্রয়োজন, কি করে জোগাড় করা যাবে? যা বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের অভিভাবকদের তার ছেলে মেয়েদের জন্য খরচ করা অসাধ্য ব্যাপার হয়ে পড়ে।
তাহলে উপায়টা কি? হ্যাঁ, উপায় আছে। এখন পশ্চিমবঙ্গ সরকার গোটা রাজ্যের প্রতিটা ব্লকে ব্লকে একটা বা তার বেশি Polytechnic বা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ তৈরি করেছে। ক্লাস টেনের পর আপনার ছেলে মেয়েদের Polytechnic থেকে তিন বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং খুব সামান্য বা বিনা খরচে পড়াতে পারেন। খরচ টিউশন ফি রুপিস পঞ্চাশ টাকা পার মান্থ এবং প্রায় প্রত্যেক ছাত্রছাত্রীদের পঁচিশ থেকে কুড়ি হাজার টাকা সরকারি স্কলারশিপ আছে। এখন টুয়েলভ পাস করে বিটেকে যে সকল কোর্স পড়ানো হয়, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়েও সেই সকল কোর্সই পড়ানো হয়। যেমন বিটেকে সিভিল পড়ানো হয়, ডিপ্লোমাতেও সিভিল পড়ানো হয়। বিটেকে মেকানিক্যাল পড়ানো হয়, ডিপ্লোমাতেও মেকানিক্যাল পড়ানো হয়। বিটেকে ইলেকট্রিক্যাল পড়ানো হয়, ডিপ্লোমাতেও ইলেকট্রিক্যাল পড়ানো হয়। তাহলে ডিপ্লোমাতেও ইলেকট্রনিক্স পড়ানো হয়, কম্পিউটার সায়েন্স পড়ানো হয়, ডিপ্লোমাতে IT পড়ানো হয়, ডিপ্লোমাতে আর্কিটেকচার পড়ানো হয়, ডিপ্লোমাতে অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়, ডিপ্লোমাতে প্রিন্টিং টেকনোলজি পড়ানো হয়। ডিপ্লোমা এবং বিটেক ইঞ্জিনিয়ারিংয়ে প্রায় সেম বই পড়ানো হয়, সিলেবাসও প্রায় একই। এখন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়লে কি হবে, এটা আমাদের জনসাধারণের সাধারণ কোনো ধারণা খুব কম লোকেরই আছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়লে আফটার থ্রি ইয়ার্স প্রচুর সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি আছে, প্রচুর স্টেট গভর্নমেন্টের চাকরি আছে, প্রচুর প্রাইভেট কোম্পানির চাকরি আছে। সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি যেমন rail, N T P C, ভেল, D V C, C P W D, Indian Airlines, Bhabha Atomic Research Centre, কত বলবো। এমনকি চন্দ্রযান থ্রিতেও ডিপ্লোমা ইঞ্জিনিয়ার চাকরি করছে।
স্টেট গভর্নমেন্টের চাকরি, স্টেট গভর্নমেন্টে ডিপ্লোমাদের চাকরি পিডব্লিউডিতে আছে, প্রতিটা কর্পোরেশন, প্রতিটা মিউনিসিপ্যাল, প্রতিটা ব্লকে, ইরিগেশানে, স্টিল অথরিটি, দুর্গাপুরে যে স্টিল ফ্যাক্টরি আছে ওখানে, পঞ্চায়েত অফিসে, আরও প্রচুর গভর্নমেন্ট সার্ভিস আছে স্টেট গভর্নমেন্টের। প্রাইভেট চাকরি, প্রাইভেট চাকরি L and T, Tata steel, C S C, Maruti, কত কোম্পানি বলবো, প্রচুর চাকরি আছে। হ্যাঁ, যারা ডিপ্লোমা করে চাকরি করতে চায় না, আরও পড়াশোনা করতে চায়, তারা কি করবে? তারা তারা ডাইরেক্ট গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ, যেমন যাদবপুর, কল্যাণী, জলপাইগুড়ি, এরকম প্রচুর গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজে ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে ভর্তি হয়ে যেতে পারে, যেটা এইচএস করে চান্স পাওয়াটা অনেক কঠিন ব্যাপার ছিল। এখানে অতি ইজি আমরা ডাইরেক্ট সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারি। ভালো ভালো প্রাইভেট কলেজেও ভর্তি হওয়া যায়। তাহলে আপনার ছেলে ক্লাস টেন পাস করে তিন বছরের ডিপ্লোমা করে ভালো চাকরি পেতে পারে, বা হায়ার এডুকেশান যেমন বিটেক, এমটেক, পিএইচডি করতে পারে। তাও আবার আপনার ছেলেমেয়েরা চাকরি করতে করতে বিটেক, এমটেক এই পড়াশোনাগুলোও করতে পারে। তাহলে আজ এই পর্যন্তই থাকুক। নমস্কার, thank you.